মদ পান করতে মানা করো, অথচ তুমিও তো কিছুদিন আগে মদ পান করেছো, এমনটা যেন না বলতে পারে। এই কথা বলার সুযোগ আল্লাহ তাআলা আমার আপনার নবীর ব্যাপারে রাখেন নাই। এই জন্য নবীজির চরিত্র হলো এই রকম, নবুয়তির আগেও যেমন নবুয়তির পরেও তেমন। তবে নবুয়তির পরের সাথে আগের সাথে পরের কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কেমনে একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন একটা মানুষ বিদেশ থেকে একটা স্বর্ণের বার এনেছে, স্বর্ণের বার অথবা বিস্কিট যা বলেন বলেন। যখন কিনছে চকচক করতেছে, এইবার ওই স্বর্ণের বার সে ঘরের মধ্যে রেখে দিয়েছে 10 বছর ব্যবহার না করে আলমারির কোনায়। বলেন তো 10 বছর আগে এই স্বর্ণের টুকরার যেই উজ্জ্বলতা ছিল 10 বছর পরে সেরকম থাকবে নাকি? পিতলের কালার হয়ে যাবে, তামার কালার হয়ে যাবে। যতই কালার পরিবর্তন হোক দাম কি কমবে? ওইটা তো আর বাংলাদেশ ব্যাংকের ভোল্ট না। বাংলাদেশ ব্যাংকের ভোল্টে নাকি স্বর্ণ রাখছে 22 ক্যারেটের, খুঁজতে যায় দেখে আয় আল্লাহ এটা 18 ক্যারেট হয়ে গেছে। চিন্তা করছেন অবস্থা কি? এখন স্বর্ণের গ্লেজ কমছে কিন্তু দাম কমে নাই। আপনি যদি বাজারে নিয়ে স্বর্ণকারের কাছে দেন, একটু পুড়ায়া অথবা অ্যাসিড পানির মধ্যে একটা চুবনি দিলে আবার উজ্জ্বলতা ফিরে পাবে। নবীজির চরিত্রটাও এরকম, নবুয়তির আগেও স্বর্ণ পরেও স্বর্ণ। আগের স্বর্ণ একটু উজ্জ্বলতা কম, পরেরটা বলে উজ্জ্বল বেশি। কেন? বলে নবীজির উত্তম চরিত্রকে নবুয়তির কুদরতি পানি দ্বারা আল্লাহ এমন ভাবে দৌত করেছে যে নবুয়তির আগে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছিল শুধু মক্কাবাসী, আর নবুয়তির পরে নবীর চরিত্রে মুগ্ধ হয়েছে গোটা সৃষ্টি জগৎ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্য কেমন? আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেফাজত করেছে নবীর চরিত্র। আফসোস লাগে নবীর দুশমন নবীকে হত্যার চেষ্টা করেছে, তবু নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই। কিন্তু বর্তমান জামানার কিছু ইসলাম বিদ্বেষী মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে এমন বেয়াদব আছে না না? মনে রাখতে হবে, অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর সম্মান কমানো যাবে না। এরপরেও ওরা নবীর বিরুদ্ধে যেই সমস্ত বিষয় উত্থাপন করে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, এর মধ্যে একটা হলো তারা বলে নবীজি সম্পদ লোভী ছিল, নাউজুবিল্লাহ। এই জন্যই তো 25 বছরের যুবক 40 বছরের একজন নারীকে বিয়ে করছে, আবার যার আগে দুইটা বিবাহ হয়েছে। অথচ ইতিহাস কি বলে? নবীজি সম্পদের লোভে বিয়ে করছে?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বরং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চরিত্রে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব ওনার পক্ষ থেকেই গেছে। খাদিজার বয়স তখন 37 বছর। এর আগে দুইজন স্বামী ওনার ইন্তেকাল করেছে। খাদিজা নিয়ত করছে আর বিবাহ শাদী করব না, এভাবে জীবন কাটায়া দিব। পিতার কিছু সম্পদ, স্বামীদের কাছ থেকে পাওয়া কিছু সম্পদ, এগুলো দিয়ে তিনি ব্যবসা শুরু করে দিলেন। তিনি একজন বুদ্ধিমতী বিদুষী নারী ছিলেন, বিদুষী নারী, সফল একজন ব্যবসায়ী হয়ে গেলেন। বিভিন্ন বড় বড় জায়গা থেকে রাজা বাদশারা পর্যন্ত খাদিজাকে বিবাহের প্রস্তাব দিত, উনি নাকচ করে দিতেন। সফল একজন ব্যবসায়ী খাদিজা। শুধু তাই না, খাদিজার উপাধি ওই জাহেলিয়াতের সময়ের খারাপ মানুষগুলো দিয়েছিল তাহেরা, পূত পবিত্রা। খাদিজা 37 বছর বয়স, এই সময় সে তার ব্যবসার সবচাইতে বড় কাফেলা পাঠাবে সিরিয়ায়। একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে, কোথায় পাওয়া যায়। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ছিল খাদিজার। মক্কা থেকে সিরিয়ায় মক্কার যেই পণ্যগুলোর চাহিদা, ওই পণ্যগুলো নিয়ে কাফেলা সিরিয়ার বাজারে বিক্রয় করত। আবার সিরিয়ার যেই পণ্যগুলোর চাহিদা মক্কায়, ওই পণ্যগুলো সিরিয়া থেকে কিনে এনে খাদিজা মক্কার বাজারে বিক্রয় করাতেন। এটা ছিল তার ব্যবসা। এখন এই কাফেলার দায়িত্ব কাকে দেওয়া যায় সে খুঁজতেছে, কাউরে পায় না। আবু তালেব জানতে পারলো যে খাদিজা একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে কাফেলার দায়িত্ব দেওয়ার জন্য। আবু তালেব আমার আপনার নবীর কাছে এসে বলে, মুহাম্মদ, খাদিজা তো একজন বিশ্বস্ত মানুষ খুঁজতেছে, তুমি খাদিজার কাছে গিয়ে বলো যে ও খাদিজা, আপনি যদি আমাকে এই দায়িত্ব দেন তাহলে আমি এই দায়িত্ব নিতে রাজি আছি। চাচা বলতেছে তুমি গিয়ে বলো যে আমি দায়িত্ব নিতে চাই। আর নবী কি বলে? আমি দায়িত্ব চাইয়া নিতে পারবো না, যদি খাদিজা আমাকে প্রস্তাব দেয় তাইলে ভিন্ন কথা। কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর দায়িত্ব চাপায়া দেওয়া দুটো বিষয় কিন্তু এক নয়। মনে করেন কোন বিষয়ের দায়িত্ব যদি আমি আপনাদের কাছ থেকে জোর করে চেয়ে আনি যে এই দায়িত্বটা আমারে দেন, আমারে দেন, এখন ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা আমাকে জামাতবদ্ধ হয়ে বেশি কথা বলবেন। গুরু হুজুর, ওনার কাম হইলো ওয়াজ করা, নামাজ পড়ানো, মাদ্রাসায় পড়ানো, ওনার এই দায়িত্ব নিতে কইছে কি? তার মানে আমি যদি দায়িত্ব চেয়ে নেই আর যদি ওই দায়িত্ব পালনে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, স্বাভাবিক আপনারা বেশি কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যদি আমার উপরে জোর করে দায়িত্ব চাপায়া দেন, তাহলে যদি কোনো ত্রুটি অনাকাঙ্ক্ষিত হয়ে যায়, আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো, দায়িত্ব দিছেন কেন? ঠিক কিনা বলেন? আমি কি চাইছি দিছেন কেন? এজন্য দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয়। আবু তালেব চলে গেছে খাদিজার কাছে গিয়ে বলে, ও খাদিজা, আপনি নাকি এমন একজন ব্যক্তি খুঁজতেছেন, আমার ভাতিজা যদি মুহাম্মদ এই দায়িত্ব নেয় কেমন হয়? খাদিজা চিন্তা করেছিল মুহাম্মদ মনে হয় এই দায়িত্ব নিবে না। কিন্তু যখন চাচার মুখে এই কথা শুনছে, খাদিজার চেহারা থেকে চিন্তার ছাপ দূর হয়ে গেছে। বলে, মুহাম্মদ যদি এই কাফেলার দায়িত্ব নেয়, এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না। তা খাদিজারও আগ্রহ আছে। এই সুযোগে আবু তালেব বলে যে আপনি যদি ওনারে প্রস্তাব দেন দায়িত্ব নেওয়ার ব্যাপারে, তাইলে হয়তো দায়িত্ব নিতে পারে। খাদিজা কি বলে? খাদিজা বলতেছে, আবু তালেব, মুহাম্মদ ব্যতীত অন্য কারো ব্যাপারে যদি আপনি এই কথা বলতেন, কখনোই আমি অন্য কাউকে প্রস্তাব দিতাম না, কিন্তু যেহেতু মুহাম্মদ, আমার কোনো অসুবিধা নেই। এইবার খাদিজা আমার আপনার নবীকে প্রস্তাব দিলেন। নবী যখন দায়িত্ব চাপায়া দেওয়া হলো, অফার করা হলো, দায়িত্ব নিলেন, কাফেলা রওনা হয়ে যাবে। এই কাফেলার খেদমতের জন্য একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো, তার নাম হলো মাইসারা। খাদিজার এত বিশ্বস্ত একজন গোলাম যে তাকে বলা হতো খাদিজার চোখ। তার মানে তার দেখা আর খাদিজার দেখা সেম, এত বিশ্বাস করতো খাদিজা তাকে। খাদিজা বইলা দিল, মাইসারা, পুরা জামাতের সকলের খেদমতের দিকে খেয়াল রাখবা, খেদমত করবা, বিশেষ করে মুহাম্মাদের ব্যাপারে বেশি খেয়াল রাখবা। সফর শুরু হয়েছে। নবীজি মক্কা থেকে যেই পণ্যগুলো সিরিয়ায় নিয়ে গেছেন, ওইগুলো প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করছেন। আবার সিরিয়া থেকে মক্কায় যেই পণ্যগুলো নিয়ে আসছেন, এগুলো মক্কার বাজারে প্রায় দ্বিগুণ লাভে বিক্রয় করেছেন। খাদিজার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় প্রফিট আসছে এই সময়। এইবার সফরের কারগুজারি শুনতেছে মাইসারার কাছ থেকে, সব ঘটনা শুনছে। বিশেষ করে নবীর ব্যাপারে কয়েকটা আশ্চর্যজনক ঘটনা মাইসারা খাদিজাকে শোনায়। বলে, খাদিজা, আকাশের মধ্যে কোথাও কোনো মেঘ নাই, ছায়া নাই, প্রচন্ড রোদ, ভর দুপুর, আমরা পথ চলতেছি, কোথাও কোনো মেঘ নাই, কিন্তু আমি দেখতে পেতাম, খেয়াল করতাম মুহাম্মদ দুপুরে যখন হাঁটে, এক খণ্ড মেঘ আমাদের সাথে সাথে চলে এবং মুহাম্মদকে ছায়া দিতে থাকে।
আসলে এই দুইজন দুইজন ফেরেশতা তাদের ডানা দিয়ে নবীজিকে ছায়া দিত। বলে আরেকদিন মুহাম্মদ বিশ্রাম নিচ্ছে শুয়ে শুয়ে গাছের ছায়ায়। স্বাভাবিকভাবে ছায়ায় যেই যদি কেউ অবস্থান করে, সূর্য সরার সাথে সাথে ছায়াও সরে যাবে। কিন্তু আমি খেয়াল করে দেখলাম সূর্য তার জায়গা পরিবর্তন করছে, কিন্তু ছায়া জায়গায় আছে। কাছে গিয়ে দেখলাম সূর্য সরে গেছে, তাতে কি স্বয়ং গাছ ঝুঁকে বাঁকা হয়ে মুহাম্মদকে ছায়া দিচ্ছে।